হ্যাপি দীপাবলি 2025, 20 অক্টোবর 2025। সবাইকে জানাই NAROD TV YouTube লাইভে প্রত্যেককে স্বাগতম। সরাসরি দেখছেন সাহেবগঞ্জ, কুচবিহার ডিস্ট্রিক্ট, দিনহাটা 2 নং ব্লকের সাহেবগঞ্জ সীমান্তবর্তী এলাকার। আজ সারা দেশ জুড়ে কিন্তু পালিত হচ্ছে হ্যাপি দীপাবলি এবং মা কালীর পূজা সারা দেশ জুড়ে কিন্তু পালিত হচ্ছে। সরাসরি সেই ফুটেজ দেখাচ্ছি কুচবিহার ডিস্ট্রিক্ট দিনহাটা 2 সাহেবগঞ্জ থেকে। প্রত্যেককে জানাই হ্যাপি দীপাবলির NAROD TV পক্ষ থেকে ইউটিউব লাইভে সবাইকে স্বাগতম। আজ মহা অমাবস্যা। থাকেন, থাকেন, ওটা। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
প্রত্যেককে জানাই হ্যাপি দীপাবলি। লাইভটি কোথা থেকে দেখছেন সবাই কমেন্ট করবেন। আজ 20 অক্টোবর 2025, বাংলার 2 কার্তিক 1432 সোমবার। সারা দেশ জুড়ে কিন্তু পালিত হচ্ছে হ্যাপি দীপাবলি, তার সাথে সাথে মা কালীর আরাধনার। আজ কিন্তু সবাই লাইট এবং পূর্বজন গত হয়েছে তাদের, যাদের তাদের নাম স্মরণ করে কিন্তু বাতি গ্রামে গোসা দেওয়া বলে। সারা অনেকেই কিন্তু লাইট মোমবাতি জ্বলে এই দীপাবলি পালন করে। সেই আংশিক ফুটেজ সরাসরি তুলে ধরছি। পরবর্তী আপডেটে আবার দেখা হবে। এবং যারা যারা এখনো NAROD TV YouTube Facebook পেজে সাবস্ক্রাইব করেননি, তাদের উদ্দেশ্যে বলবো সবাই সাবস্ক্রাইব করবেন। এবং বোমাবাজি থেকে কিন্তু সবাই সতর্ক থাকবেন, দেখে শুনে বাজি পটকা ফুটাবেন, এই বার্তাটা রইল। এবং পরবর্তী আপডেট নিয়ে কিন্তু আবারও দেখা হবে। লাইভটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। পরবর্তী আপডেট নিয়ে শীঘ্রই আবার দেখা হবে। জয় মা কালী।